আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবম সপ্তাহের বাংলা Assignment, ষষ্ঠ শ্রেণীর নবম সপ্তাহের বাংলা Assignment. বাংলা অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ হচ্ছে নিজের ভ্রমণ অভিজ্ঞতা অথবা কারো কাছ থেকে শোনা একটি ভ্রমণ কাহিনীর বর্ণনা দিয়ে দেড়শো শব্দের মধ্যে একটি নিবন্ধন রচনা করো। অধ্যায় শিরোনাম হচ্ছে নীলনদ আর পিরামিডের দেশ গদ্দা। নীলনদ আর পিরামিডের দেশ গদ্দা, এই শিরোনাম থেকে প্রশ্নটা করা হয়েছে। পার্ট নাম্বার হচ্ছে তিন, পার্ট নাম্বার তিন। আর Assignment নির্ধারিত কাজ হচ্ছে তিন নাম্বার Assignment. Assignment বা নির্ধারিত কাজের প্রশ্নটা হচ্ছে নিজের ভ্রমণ অভিজ্ঞতার অথবা কারো কাছ থেকে শোনা একটি ভ্রমণ কাহিনীর বর্ণনা দিয়ে দেড়শো শব্দের মধ্যে একটি নিবন্ধন রচনা করো। নির্দেশনা: তোমার পাঠ্য বইয়ের চোদ্দ পৃষ্ঠা নীলনদ আর পিরামিডের দেশ নামক ভ্রমণ কাহিনীটি পড়বে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বেসিক ম্যাথ ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা। আমার চ্যানেলটাকে Subscribe এবং আমার সবগুলো ভিডিও আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধুদের উপকার হয়। নিজের ভ্রমণের অভিজ্ঞতা অথবা কারো কাছ থেকে শোনা একটি ভ্রমণ কাহিনীর বর্ণনা দিয়ে দেড়শো শব্দের মধ্যে একটি নিবন্ধন রচনা করো। Assignment লেখার নির্দেশনা: তোমার পাঠ্য বইয়ের চোদ্দ পৃষ্ঠা নীলনদ আর পিরামিডের দেশ নামক ভ্রমণ কাহিনী পড়বে। আমরা প্রশ্ন এখান থেকে শুরু করব। একটি ভ্রমণ কাহিনীর বর্ণনা দিয়ে দেড়শো শব্দের মধ্যে একটি নিবন্ধন রচনা। লেখা তোমরা একদম সুন্দর করে লিখবে, কারণ একটা তোমাদের দিক নির্দেশনা দিয়ে দেয় যে তোমরা এখান থেকে লিখে নিয়ে আসবে, তাই লেখা একদম সুন্দর করে লিখবে, তাহলে মার্ক ভালো পাবে। প্রত্যেক বছর কোথাও না কোথাও ব্যস্ত জীবন থেকে কিছুদিনের মুক্ত খুঁজে নেওয়ার উদ্দেশ্যে আমি ছুটে যাই। তেমনি আমার এই বছরের ভ্রমণ গন্তব্য মোহময়ী সুন্দরবন। আমাদের গন্তব্য সুন্দরবনের যাত্রা শুরু হয় শিয়ালদা স্টেশন থেকে। এখান থেকে লোকাল ট্রেনে চেপে ক্যানিং স্টেশনে হয়ে বাস কিংবা অটোতে আমরা পৌঁছে গিয়েছিলাম সোনাখালী লঞ্চঘাট। সেখান থেকে লঞ্চ করে সুন্দরবনের বুকে একটু একটু করে আমাদের প্রবেশ শুরু। লঞ্চে ওঠার পর থেকেই মুহূর্তে মুহূর্তে চারপাশের দৃশ্য বদলে যেতে থাকে। বেশ খানিকটা যাওয়ার পর দেখা যায় বিভিন্ন ধরনের নানা জানা গাছ, নাম না জানা গাছ, পাখিদের মিষ্টি আওয়াজ নদীর দুপাশ থেকে কানে ভেসে আসে। লঞ্চ থেকে জলের দিকে চোখ পড়তেই দেখতে পেলাম বিখ্যাত গায়ের ডলফিন বা চলিত ভাষায় যাকে বলা হয় শুশক। তারপর লঞ্চ থেকে যখন নামলাম তখন সূর্য প্রায় পশ্চিম গগনে ঢলে পড়ে পড়ার মুখে। শীতের দিন বলে একটু শীত শীত করে করতে লাগলো। সুন্দরবন প্রকৃতি বৈচিত্র্য ভরপুর। আমাদের যে গাইড তার কাছ থেকে জানতে পারলাম ভারত বাংলাদেশের এই দুই দেশ জুড়ে বিস্তৃত সুন্দরবন প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। এর মধ্যে অধিকাংশ ম্যানগ্রোভ জাতির উদ্ভিদ। পৌঁছানোর পরের দিন জঙ্গল সাফারিতে বেরিয়ে দেখতে পেলাম ঘন বন ফাঁকা দিয়ে সূর্যের আলো এসে পড়েছে মাটিতে। বিভিন্ন নাম না জানা গাছ, পাখিদের আওয়াজ আর অদ্ভুত এক মায়াবী লিঙ্গবদ্ধ সমগ্র প্রকৃতি যেন ঘিরে রেখেছে। এর মধ্যেই শ্বাসমূল আর ঠেসমূল যুক্ত গাছগুলি পরিবেশকে আরও মায়াবী করে তুলেছে। পথে চলতে চলতে চোখ পড়ল বিভিন্ন ধরনের অত্যন্ত সুন্দর সুন্দর সব ফুল আর লতাগুলো। গাইডের থেকে গাইডের থেকে শুনলাম এই জঙ্গলে বহু ধরনের ভেষজ উদ্ভিদ পাওয়া যায়। সবচেয়ে মনমুগ্ধকর গাছগুলির মধ্যে চোখ পড়ল বিখ্যাত সুন্দর গরান ও গেওয়া গাছ। সুন্দরবনের জঙ্গল আরেকটি সবচেয়ে উল্লেখযোগ্য এবং অবিচ্ছেদ্য অংশ হল এখানকার প্রাণীকুল। সুন্দরবনের স্থলভাগ বিভিন্ন ধরনের প্রাণীদের স্বর্গরাজ। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল রয়্যাল বেঙ্গল টাইগার। যদিও বর্তমান বাঘ সেখানে উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার দরুন সহজে বাঘ চোখে পড়ে না। জঙ্গল সাফারির প্রথম দিন আমরা বাঘ দেখতে পাইনি, তবে চোখে যা পড়েছিল তা কোনো অংশে কম নয়। দূর থেকে আমরা দেখেছিলাম সুন্দরবনের বিখ্যাত চিতা হরিণ পাল হরিণের পাল জল খেতে এসেছে। নদীর ধারে গাছের ডাল থেকে উড়ে যাচ্ছে অদ্ভুত সুন্দর রঙের পাখিরা। এছাড়া চোখে পড়ল গুসাপ, বন বিড়াল আর কত কি। চলতে চলতে লোকমুখে জানতে পারলাম সুন্দরবনের জঙ্গল অত্যন্ত সুদর্শন কিন্তু ভয়ঙ্কর বিষাক্ত বহু সাপ রয়েছে। তাদের থেকে সাবধান থাকার জন্য ভ্রমণের সময় সঙ্গে গাইড এবং কার্বলিক অ্যাসিড রাখা বাধ্যতামূলক। বাঙালি এক একদিকে যেমন ভ্রমণ পিপাসু, আরেকদিকে তেমন খাদ্যরসিকও বটে। তাই ভ্রমণে গিয়ে স্থানীয় রসনা রসনার স্বাদ না নিলে সেই ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। এই উদ্দেশ্যে সুন্দরবনের বিভিন্ন খাবার চেখে দেখতে গিয়ে অভিভূত হয়ে পড়লাম।
এখানকার স্থানীয়দের মাটির হাঁড়িতে রান্না করা বন মুরগের মাংসের ঝোলের স্বাদ কোনোদিন ভুলতে পারবো না। তাছাড়া জল বিহারের দিন লঞ্চে রান্না হওয়ার কাঁকড়ার ঝোলও ছিল অনবদ্য। এছাড়া এখানকার বন থেকে সংগ্রহ করা খাঁটি মধু কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। বাকি দিনগুলো বিভিন্ন ধরনের টাটকা সুস্বাদু মাছ আমাদের রসনার তৃপ্তি ঘটিয়েছিল। এইভাবে কয়েকদিন কয়েকটি দিন সুন্দরবনে প্রকৃতির কালো কাটিয়ে আমরা পুনরায় নিজেদের জীবনে ফিরে এলাম। ফিরে আসার জন্য আমার আমরা বেছে নিয়েছিলাম জলপথকে, অর্থাৎ সুন্দরবন থেকে সরাসরি লঞ্চে করে পুনরায় শহরে ফিরে আসা। এই অভিজ্ঞতা অদ্ভুত ও সুন্দর ছিল। প্রকৃতির এই পরম আশ্রয়ের এই ওই দিকে দিকটি দিন আমাদের পরবর্তী সারা বছরের জন্য বাঁচার রসদ জুগিয়ে দিল। সেজন্যেই হয়তো আজও রাতে শহরের ঘরে নরম বিছানায় ঘুমাতে গেলে লঞ্চে কাটানো রাতে সেই জ্যোৎস্নাময় জঙ্গলের কথা কিংবা ট্রি হাউজের জানালা থেকে পূর্ণিমার রাতে বাঘ দেখার স্মৃতি মনে ভেসে আসে। এখানে ভ্রমণের প্রকৃত সার্থকতা। তুমি এখানে নিজের জানা অথবা নিজে ভ্রমণ করা একটা ভ্রমণ কাহিনী লিখতে পারো, অথবা কারো থেকে শোনা একটা ভ্রমণ কাহিনী লিখতে পারো। তুমি তোমার মেইন বইয়ের চোদ্দ পৃষ্ঠায় নীলনদ আর পিরামিডের দেশ নামক ভ্রমণ কাহিনীটা পড়বে, ওইখান থেকে তুমি অ্যান্সার করলে মনে হয় ভালো পারবে। Please subscribe my Basic Math YouTube channel এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে। তোমরা কোন কোন বিদ্যালয় থেকে আমাকে এবং আমার ভিডিওগুলা কালেক্ট করতেছো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।